নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলু দিয়ে চিকেন কারি। নর্মাল ঘরে থাকা উপকরণ দিয়ে, এখানে কোনো এক্সট্রা কিছু অ্যাড করব না। আমি হচ্ছে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম লঙ্কা, হলুদ আর সাদা তেল দিয়ে। চিকেন ম্যারিনেট কীভাবে করা হয় সেভাবে কিন্তু সেটা আমার চ্যানেলেই রয়েছে আগে। এখানে রয়েছে পেঁয়াজ কুচো, এখানে রয়েছে আলু, ছ টুকরো আলু নিয়ে নিয়েছি, বাঁধন রেখে কেটেছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে গোটা গরম মশলা আমি হামানদিস্তা দিয়ে ভেঙে নিয়েছি, আর নিয়েছি মেথি আর গোলমরিচ নিয়েছি। এগুলো কিন্তু সবকটা আমি হামানদিস্তা দিয়ে আধা ভাঙা করে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো কিন্তু আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। এখানে পরিমাণ মতো লবণ, সরি লবণ দিইনি, হলুদ, লঙ্কা আর সাদা তেল। আমি আর এর সঙ্গে লঙ্কা অ্যাড করব না, যতটা দরকার আমি ঠিক ততটাই আমি এখানে অ্যাড করেছিলাম। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল পরিমাণ মতো। আমি আর বেশি তেল দেবো না, কেননা ম্যারিনেট করার সময় আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন একটু পেঁয়াজটা ভাজার মতো তেল দিয়ে দেবো, ওতেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এর মধ্যে গরম মশলা, মেথি আর গোলমরিচ যেটা আমি আধা ভাঙা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জাস্ট একটা সুগন্ধ বেরোবে, ঠিক সেই সময় আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেবো। আঁচ কিন্তু পুরো জোরে তোলাই রয়েছে, দেখা যাচ্ছে মেথিগুলো পুরো এখানে লালচে ভাব এসে গেছে আর এগুলো খুব সুন্দর একটা স্মেল আসছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন কারি করব আমি। এটা আমি কিন্তু ভালো করে লাল করে ভেজে নেবো পেঁয়াজগুলো। আমি কিন্তু আলু আর আগে ভাজবো না, আলু একেবারে মাংসের সঙ্গে ভেজে নেবো। চিকেন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর চন্দ্রমুখী যেহেতু আলু, তাই আমাকে বেশি ভাজতে হবে না। আপনারা ইচ্ছা করলে ভেজে নিতে পারেন, কিন্তু আমি আর এক্সট্রা ভাজবো না। এটা হয়ে যাক। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব।
পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখা যাচ্ছে। এইবারে আমি ম্যারিনেট করা যে চিকেনগুলো রেখেছিলাম, প্রায় এক দেড় ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এইটা আমি কিন্তু এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবারে আঁচটা মিডিয়ামে করে দেবো, ফুল ছিল আঁচটা আমি মিডিয়ামে করে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় এক মিনিটের মতো। তারপর আবার ফিরে আসছি। একটা মিনিট হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা খুলে দেবো। চিকেনটা কিন্তু দেখা যাচ্ছে একটু ভাজা ভাজা ভালো মতো হয়ে গেছে। লঙ্কা, হলুদ এবং তেল, পেঁয়াজ সব কিছু কিন্তু একটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। পড়তেই চাইছে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যেহেতু অল্প উপকরণ দিয়ে হচ্ছে সেহেতু আমি এক্সট্রা উল্টোপাল্টা কিছু দেবো না। এমনি ঘরোয়া চিকেন কারি আলু দিয়ে যেটা সবাই পছন্দ করে, নর্মাল রান্না, আমি কিন্তু সেইভাবেই করছি। আবার ফের প্রায় এক দেড় মিনিটের মতো এটা ঢেলে রেখে মানে ঢেকে রেখে দেবো, যাতে সমস্ত কিছু একসঙ্গে মিক্স হয়ে যায়, মশলাগুলো, চিকেনটা আরও ভালো কষা হয়ে যায়। তার জন্য একটু অপেক্ষা করব। আবার এক দেড় মিনিট পরে ফিরে আসছি। একটা মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি চিকেনটাকে খুব ভালো করে কষাবো। এরকম করে তিন চার মিনিট কিন্তু আমাকে ভালোভাবে কষাতে হবে, যাতে সুন্দর একটা স্মেল বের হয় এবং খুব ভালোভাবে এটা ভাজাও হয়ে যায়। তার জন্য কিন্তু আমাকে এভাবে কন্টিনিউ এরকমভাবে কষে যেতে হবে চিকেনটাকে। মশলাগুলো ভালো করে একদম পুরো এর সঙ্গে মিশে যাবে, আর চিকেনটাও ভালো করে যে কাঁচা যে গন্ধ সেটাও চলে যাবে। মানে আগেই হয়ে গেছে ঠিক প্রিপারেশান, যখন আমি পেঁয়াজ ভেজে যখন চিকেনটা তার সঙ্গে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু চার পাঁচ মিনিট আমি ভালোভাবে কষাবো।
ভালোভাবে কষা হয়ে গেছে, সুতরাং এইবার আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে এর সঙ্গেই ভেজে নেব, আলাদা করে আর আলুটাকে ভাজিনি, চিকেনের সঙ্গেই ভেজে নেব। এতে কিন্তু খুব ভালো টেস্ট হয়, আর ধীরে ধীরে যেহেতু দমে রান্না হয় সেই হেতে কিন্তু অনেক ভালো টেস্ট হয়। জাস্ট একটা মিনিট আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে আলুটাও মশলাগুলো চিকেন সব একসঙ্গে ভালোভাবে ভাজা হয়ে যায়। একটা মিনিট জাস্ট পরে ফিরে আসছি। জাস্ট আমি একটা মিনিট পর আমি ফিরে এসেছি। জাস্ট আলুগুলো ভাজা হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করছিলাম। মশলা, আলু, চিকেন সব ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে। যেহেতু কারি বানাবো তাই আমি এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল, বেশি নয়, জাস্ট একটু গরম জল দিয়ে দেবো, অতিরিক্ত জল দেবো না। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। যেহেতু মাংসতে একটু ঠান্ডার সময় বলে ওই জন্য গরম জল, না হলে এমনি গরমকালেতে গরম জল ব্যবহার করার কোনো দরকারই পড়ে না। মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, জাস্ট হালকা গরম জল নিয়ে ব্যবহার করব, বেশি ঠান্ডার সময়, নাহলে গরমকালেতে রুম টেম্পারেচারের জল হলে কোনো অসুবিধা নেই। জাস্ট আর একটু গরম জল ব্যবহার করব। ব্যাস, এইবার আমি ঢাকনা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। প্রায় দুটো মিনিট পর আমি ফিরে এলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, চিকেনগুলো দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। সুতরাং এইবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। চিকেন যতক্ষণ না সিদ্ধ হচ্ছে তার আগে কিন্তু আলু দিলে, এই সরি নুন দিলে সিদ্ধ হতে কিন্তু দেরি হয়। চিকেন যে কোনো মাংস আগে কিন্তু লবণ দিলে সিদ্ধ হতে দেরি হয়। প্রেশার কুকারে হলে কিন্তু অন্য রকম পরিস্থিতি, কিন্তু এমনি নর্মালি রান্না করলে অসুবিধা হয়। তার জন্য চিকেনটা সিদ্ধ হলে কিংবা মাটনটা সিদ্ধ হলে তারপরে কিন্তু লবণ দিতে হয়। হয়ে গেল চিকেন কারি। এইবার আমি সার্ভ করব আর কিছু কথা বলবো।
তৈরি হয়ে গেল চিকেন কারি। তৈরি হয়ে গেল আলু দিয়ে চিকেন কারি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। তৈরি হয়ে গেল আলু দিয়ে চিকেন কারি। আপনারা অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটাই আমার আর্নেস্ট রিকোয়েস্ট। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি কিন্তু এইরকম নিত্য নতুন ভিডিও আনতে থাকবো।